জিজ্ঞেস করবেন মামলা বিষয়ে আর কি, যে কিভাবে ওনারা খালাস করলেন
উল্লেখযোগ্য একটি মামলায় আপনার আসামিকে বা খালাস করেছেন, এই বিষয়টি একটু যদি আমাদের বলেন আর কি।
বৈদেশিক কর্মসংস্থান ও পুনর্বাসন আইনে। জি, আসসালামু আলাইকুম। যে এই মামলাটা ছিল একটা সিআর মামলা, দুইশো ছয়ত্রিশ তেইশ তেইশ সালের মামলা। এটা ছিল একটা বৈদেশিক পুনর্বাসন কর্মসংস্থান আইনে মামলা। উনি হচ্ছেন এই মামলার আসামি। এই মামলাটা মহরুদ্দিন কিনা মোহর আলী নামে একজন বাদী, উনি এই মামলাটা ওনার বিরুদ্ধে আনয়ন করেন। মামলাটা করার পর মাননীয় আদালত তদন্ত করার নির্দেশ দেন বিশ্বম্ভরপুর ওসি মহোদয়কে। বিশ্বম্ভরপুর ওসি সাহেব মামলাটা তদন্ত করে ওই আব্দুল সুবহানকে দোষী সাব্যস্ত করে একটা প্রতিবেদন মাননীয় আদালতে প্রেরণ করেন। সেই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে ওই মামলা এই আসামির বিরুদ্ধে চার্জ গঠন করা হয় এবং চার্জ গঠন করার পরে ওই সাক্ষ্য প্রমাণ হয়। তো আমি আসামি পক্ষে ওই সাক্ষীদেরকে জেরা করি। জেরা করার পরে এই তিনজন সাক্ষ্য দেয়। তিনজন সাক্ষ্য দেওয়ার পরে ওই মামলাটা আর্গুমেন্ট হয়। আমি আর্গুমেন্ট করি। আর্গুমেন্ট করার পর মাননীয় আদালত আজকে রায়ের জন্য দিন ধার্য করেন। আজকে আমি ওই আসামিকে ওই মামলা থেকে ন্যায় বিচার পেয়েছি এবং মাননীয় আদালত এই আসামিকে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ওনাকে খালাস প্রদান করেছেন। এই জন্য আমি আন্তরিকভাবে খুশি হয়েছি যে আমি এই ধরনের মামলায় ওনাকে খালাস করতে পেরেছি এবং উনি একজন সম্পূর্ণ প্যারালাইজড মানুষ। এই দীর্ঘ তিন বছর উনি কোর্টে আসা যাওয়া করেছেন, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট হয়েছে ওনার ওনার। তো আজকে আজকে যেহেতু ওনাকে আমি খালাস করে দিতে পেরেছি, এই জন্য নিজেকে আনন্দিত মনে করতেছি, গর্বিত মনে করতেছি এবং উনিও আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। এই ধরনের মামলায় আমি এই ধরনের মানুষের পাশে যেন থেকে সারা জীবন আইন পেশা পরিচালনা করে যেতে পারি এবং মানুষকে আইনগত সঠিক ন্যায় বিচার পাইয়ে দিতে পারি, সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আজকের যে ভুক্তভোগী যে মামলা থেকে উনি খুশি খালাস পেয়েছেন, ওনার মুখ থেকে আপনি কথা শুনতে পারেন।
মিথ্যা মামলা থেকে আপনি খালাস পেয়েছেন।
খুশি, আমি সত্য বিচার পাইছি।